আজকের দিনেও আমার মাগরিবের সময় হয়ে যাচ্ছে। এই দেশ, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আজকের মহফিল থেকে আহ্বান করছি, আপনার অগোচরে হতে পারে, আমি জানি না, এদেশের শিক্ষা ব্যবস্থায় ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের সম্পূর্ণ প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। আপনি একমাত্র ব্যক্তি চাইলে পারেন এই খড়গ থেকে এই বাংলাদেশের দালাল হয়ে বসে আছে। জানি না আপনি জানেন না জানেন না, যদি আপনি জেনে শুনে এটা করেন তাও বলে দেন। এই সৎসাহস আল্লাহ আমাদেরকে দিয়েছে। আমরা এই দেশে ইসলামী শিক্ষার জন্য লং মার্চ করতে পারি না, আমরা জান কোরবান করতে পারি।
শিক্ষা নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না।
সময় নাই। সময় নাই বাবা, সময় নাই। মহানগরী সেক্রেটারি, তার জোশ উঠে গেছে। সবার জোশ থাকা প্রয়োজন। তবে দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকুম বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি। কমিন্দি করে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। ভদ্র সুলভ আচরণ দ্বারা, আখলাকে হাসানা দ্বারা। আমার দুই তিনটি গুজারিশ। একটি হচ্ছে সংগঠনমুখী হয়ে যান। প্রতিটি নিজ নিজ ক্ষেত্র থেকে প্রিন্সিপাল প্রিন্সিপালের চেয়ারে বসে ফুলতলি সাহেবকে ওসিলা বানিয়ে আপনি বেতন খাচ্ছেন, আর আপনার ছত্রছায়ায় সলফি লামজবিরা আপনার মাদ্রাসার শিক্ষক হয়ে যাচ্ছে, এটা আমরা মানব না। আপনার কমিটিতে বাতিলরা অন্তর্ভুক্ত হচ্ছে, সেটা আমরা হতে দিব না, সেটা আমরা হতে দিব না। আপনি আপনার চেয়ারে বসে সুন্নিয়তের ঝান্ডা কায়েম করুন, আমরা আপনাদের সাথে আছি। দোকানদারি করতেছেন, সেখানে আপনার দায়িত্ব আছে না নাই? মসজিদের ইমামতি করতেছেন, দায়িত্ব আছে না নাই? কিন্তু আমি চাইতেছি যে সর্বস্তরে নিজ নিজ ক্ষেত্র থেকে ভাই সব, যে যত হাত লম্বা স্বপ্ন দেখবেন, আল্লাহ আপনাকে স্বপ্ন পূরণ করাবেন, করাবেন, করাবেন। গৌসে পাক স্বপ্ন দেখেছেন, খাজা আজমিরি স্বপ্ন দেখেছেন, 90 লক্ষ মানুষ তার হাতে ইসলাম কবুল করেছে। 90 লক্ষ মানুষ। কিয়ামত হবে কিন্তু খাজা সাহেবের নাম মিটবে না, কারণ তিনি স্বপ্ন দেখেছেন, লাখো বছরের স্বপ্ন দেখেছেন। তিনি তার মধ্যে, তার গদির মধ্যে স্বপ্ন দেখেন নাই। আজকের দিনের মানুষের প্রতি তার দয়ামায়া ছিল, তিনি আজকের মানুষের প্রতি তার প্রত্যাশা ব্যক্ত করে গেছেন। কথা ঠিক না? ঠিক না? আপনারা উদার মাইন্ডে কাজ করেন, আত্মকেন্দ্রিক স্বার্থপরতাকে বাদ দেন। যতক্ষণ স্বার্থপর থাকবেন, আপনি মানুষ হতে পারবেন না। আজকে সাহেব কিবলার সেই দুটি নসিহতকে কেন্দ্র করে বাড়ি ফিরুন। একটি হচ্ছে নামাজ সঠিক সময়ে সুন্দর, এবং শান্তি মনে পড়া। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করে দাও। একজন সাহেব কিবলার একজন ভক্ত যেন আমরা দুনিয়া এবং হাশরে আল্লাহর নবীর এই ওয়ারিসদের সঙ্গী হয়ে নবীর ছায়াতলে যেতে চাই না, চাই না? সাহেব কিবলার স্লোগানদাতা একজনও যেন বেনমাজি না থাকে, আমরা রাজি আছি? দ্বিতীয়ত, সাহেব কিবলা লক্ষবার শতবার আমাদেরকে বলেছেন, নিয়ত ভালো রেখো, পরের ভালো দেখলে মন খুশি রেখো। বলতেন না বলতেন? অন্যের দুঃখে দুঃখী হয়। আমরা কি পারি না? তার সেই প্রত্যাশাকে আজকে আমরা শপথ করে বলতে পারি যে আল্লাহ, আমাদেরকে সেই উদারতা সখাওয়াতি দান করো। আমার সাহেব কিবলা লক্ষ কোটি মানুষকে মহব্বত দিতে পেরেছেন, আমি হাজার হইলেও মহব্বত দিতে প্রস্তুত রয়েছি। পারবো না, পারবো না? আত্মকেন্দ্রিকতা বাদ দিতে হবে। আজান হয়ে গেছে। আচ্ছা, রাত্রে এক সময় ইনশাল্লাহ আমি, যদি আমার গলা ভালো হয়, তাহলে আমি কিছু সময় আপনাদের খেদমতে উপস্থিত। আমি আজকে কর্মসূচি দিতে পারি, আপনারা রাজি আছেন কর্মসূচি দিতে? হেলায় হেলায় এক মহফিল চলে যাবে, আর এখানে সুর মশুর হবে, আর এখানে একটা রসম রেওয়াজ কায়েম হবে, সেই জন্য আমি মহফিলের পক্ষে নয়। আমার মহফিল থেকে ইসলামী আন্দোলনের চেতনা ঘরে ঘরে গিয়ে পৌঁছতে হবে। সাহেব কিবলার রক্তের সেই প্রত্যাশা যেন ঘরে ঘরে আমরা পূরণ করতে পারি। আল্লাহ, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।